আসসালামু আলাইকুম, Systematic Math School-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম। আজকের ভিডিওতে যে বিষয়টা আলোচনা করব সেটি হলো সেরা অঙ্কের সেরা টেকনিক, অর্থাৎ কিভাবে খুব সহজে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে এই ধরনের দশমিকের অঙ্কগুলো মাত্র কয়েক সেকেন্ডে সমাধান করা যায় সেই বিষয়টি। চলুন বন্ধুরা দেখি। 0.024 গুণ 10 পাওয়ার আছে 6, সেক্ষেত্রে যেভাবে সমাধান করব, 0.024 না দিয়ে এখানে দিব হলো লবে 24। তাহলে 24 দেওয়ার কারণে হরে আমাদের দিতে হবে দশমিকের জন্য 1 এবং দশমিকের পরে যে কয়টি ডিজিট সেই কয়টি শূন্য, যেহেতু তিনটে ডিজিট তিনটে শূন্য। এক্ষেত্রে আমরা গুণ দিব হলো 10 পাওয়ার আছে 6, অর্থাৎ 10 6 বার গুণ হবে। সেক্ষেত্রে 1 দেওয়ার পর 6টি শূন্য দিতে হবে, 2 3 4 5 6। এবার আমরা এখানকার তিনটে শূন্যের সাথে এখানকার তিনটে আমরা শূন্য কাটবো, তাহলে 24 আর এখানে আছে হলো 1000, গুণ করলে আসে হলো 24,000। এটি হলো এই প্রশ্নের সমাধান। বন্ধুরা চলুন তার পরবর্তী অঙ্কটি দেখি। 0.3 গুণ 0.006 গুণ 0.007, সেক্ষেত্রে যেভাবে গুণ করবো, প্রথমে আমরা 7 আর 6 গুণ করবো, 6 খাতা 42, 42 আর 3 গুণ করবো, তাহলে আসে হলো 126। আমরা দিব হলো 126। এবার আমরা দেখব দশমিকের পরে কয়টা ডিজিট, এখানে আছে একটা, এখানে আছে তিনটা, চারটা, আর এখানে আছে তিনটা, সাতটা। যেহেতু তিনটি ডিজিট দিয়েছি, এর পূর্বে আমাদের চারটি শূন্য দিতে হবে, 1 2 3 4, চারটি শূন্য, তারপরে একটি দশমিক দিয়ে আরেকটি শূন্য। এটি হলো এই প্রশ্নের সমাধান। বন্ধুরা চলুন পরবর্তী অঙ্কটি দেখি। ব্র্যাকেটে 0.02 গুণ 3, পাওয়ার আছে স্কোয়ার, সেক্ষেত্রে যেভাবে সমাধান করব, 3-এর সাথে আমরা 2 গুণ করব, 3 দুগুণি 6। এবার দশমিকের পরে দেখবো কয়টা ডিজিট, এখানে আছে দুইটা ডিজিট, এখানে নেই, সেক্ষেত্রে দুইটা ডিজিট, যেহেতু একটি ডিজিট দিয়েছি এর পূর্বে একটি শূন্য দিয়ে দশমিক দিয়ে আরেকটি শূন্য দিব। এটি হলো এই সংখ্যা দুটির গুণফল। এরপর আমরা কি করব, একে দিব স্কোয়ার। স্কোয়ার বলতে বোঝায় এই মানটি দুইবার গুণ হবে, সেক্ষেত্রে 0.06 গুণ হবে হলো 0.06, 6 আর 6 গুণ করবো তাহলে 136। এবার আমরা দেখব দশমিকের পরে কয়টা ডিজিট, এখানে আছে দশমিকের পরে দুইটা, এখানে দুইটা, চারটা। যেহেতু দুইটি ডিজিট দিয়েছি এর পূর্বে আরও দুইটি শূন্য দিতে হবে, দশমিক দিয়ে আরেকটি শূন্য। এটি হলো এই প্রশ্নের সমাধান। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন আছেন ভিডিওটি দেখছেন, অঙ্কের এমন আরও অনেক টেকনিক শিখতে বা জানতে আমার আইডিটি ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।